যে সমস্ত কারণে রোজা ভঙ্গ হয়ে যায়, রোজার মাসালাগুলো আমাদের সবার জানা দরকার। এবং কাজা এবং কাফফারা উভয়টাই ওয়াজিব হয়ে যায়। বেয়াদবি মাফ করবেন, কিতাবের মধ্যে যেভাবে কথাগুলি লেখা এইভাবেই বলতে হবে, না হলে আপনারা বুঝবেন না, বুঝার দরকার। 1 নম্বর, রমজান মাসের ফরজ রোজার নিয়ত করে রাখার পর বিনা প্রয়োজনে ইচ্ছা করে পানাহার করা অথবা স্ত্রীর সাথে সহবাস করা, এই দুইটা কাজ করলে তার রোজা ভেঙে যাবে, রোজা ভাঙবে এবং কাজা এবং কাফফারা, কাজাও এবং কাফফারা উভয়টাই ওয়াজিব হবে, কাজাও করতে হবে, কাফফারাও দিতে হবে। তারপরে আসেন, কাজা কি? একটা রোজা ভাঙলে রমজানের পরে একটা রোজার পরিবর্তে 2 মাস 60টা রোজা রাখতে হবে। কয়টা রোজা? 60টা রোজা। 2 নাম্বার হলো, রমজানের রোজা নিয়ত করে রাখার পর রোজা অবস্থায় ইচ্ছা করে সে যদি দিনের বেলায় সঙ্গমে লিপ্ত হয়, তাহলে তার জন্য অবশ্যই রোজা ভাঙবে এবং কাজা কাফফারা উভয়টাই ওয়াজিব হবে। 3 নাম্বার, সিঙ্গা দেওয়ার দরুন কিংবা সুরমা দেওয়ার দরুন অথবা চতুষ্পদ জন্তুর সাথে যা বা তার স্ত্রীর সাথে এমন কিছু অবস্থা বা এমন কিছু সময় সে কাটিয়েছে বা অবস্থা তৈরি হয়েছে যার কারণে পুরুষ হোক অথবা নারী হোক সে নাপাক হয়ে গেছে, সে নাপাক হয়ে গেছে, এই জন্য তার রোজা ভেঙে গেছে। রোজা ভাঙ্গার কারণে ওই ব্যক্তি অথবা পানাহার করলো, খাবার খেয়ে ফেললো, এই রোজা ভাঙার কারণে ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক সে যদি তার স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত হয় অথবা সজাগ অবস্থায় কোনো পুরুষ যদি তার কি করে বীর্যপাত করে, সে যদি নাপাক হয়ে যায়, তার জন্য রোজা ভেঙে যাবে এবং কাজা কাফফারা উভয়টাই ওয়াজিব হয়ে যাবে। কাজা হলো একটা রোজার পরিবর্তে রমজানের পরে 60টি রোজা। এবং কাফফারা কি শুনুন, কাফফারা হলো 1 নম্বর কাফফারা, একজন গোলাম বা একজন দাসী আজাদ করতে হবে, এটা তো এখন সিস্টেমেই নাই। 2 নাম্বার, এটা যদি সম্ভব না হয়, কাজা করার পরে যদি সম্ভব না হয়, লাগাতার মাঝখানে ভঙ্গ করা যাবে না, রমজানে একটা রোজার বদলে অন্য সময় 60টি রোজা রাখতে হবে, ভঙ্গ করা যাবে না। এই 60টা রোজা রাখতে গিয়ে যদি সে একটা রোজা ভঙ্গ করে ফেলে, আবার পুনরায় 60টা রাখতে হবে। একটা রোজা ভঙ্গ করলে আবার 60টা শুরু করতে, প্রথম থেকে আবার 60টা শুরু করতে হবে। 3 নাম্বার, যদি এটা সম্ভব না হয়, 60 জন মিসকিনকে, 60 জন এতিমকে, অভাবীকে, গরিবকে পেট ভরে খাবার খাওয়াতে হবে। কাফফারার 60 রোজা যেন একাধারে হয়, কাফফারার 60 রোজা একাধারে হতে হবে। কোনো কারণে মাঝখানে বাদ পড়লে আবার পুনরায় 60টা রাখতে হবে। যে সমস্ত কারণে রোজা ভঙ্গ হয়ে যায় এবং শুধু কাজা ওয়াজিব হয়, কাফফারা দিতে হয় না, শুধু কাজা ওয়াজিব হয়। 1 নাম্বার, কোন রোজাদার রোজা অবস্থায় ইচ্ছা করে অন্য কোনো খাদ্যবস্তু যেমন মাটি, ঘাস ইত্যাদি সে যদি এটা ভক্ষণ করে ফেলে, গিলে ফেলে, তাহলে তার রোজা ভেঙে যাবে এবং শুধু কাজা ওয়াজিব হবে। কাজা কি? একটা রোজার পরিবর্তে রমজানের পরে 60টি রোজা পালন করা। 2 নাম্বার, কুলি করার সময় যদি এই যে রমজান মাসে গড়গড়ার সাথে কুলি করা যাবে না, রমজান মাসে গড়গড়ার সাথে কুলি করা যাবে না, রোজা অবস্থায় শুধু সাধারণভাবে কুলি করতে হবে, গড়গড়ার সাথে কুলি করা যাবে না। নাকের ভিতরে যখন আমরা পানি দেই তখন রমজান ছাড়া এই হাড় পর্যন্ত পানি পৌঁছায়া দেই, নাকের এই হাড় পর্যন্ত পানি পৌঁছায়া দেই, কিন্তু রোজা অবস্থায় হাড় পর্যন্ত পানি পৌঁছানো যাবে না, তাহলে রোজা ভেঙে যাবে। শুধু নাকের সামনের অংশটুকু পানি দিয়ে ধুয়ে দিতে হবে। তো এই দুইটা কাজের ভিতরে যদি কেউ গড়গড়ার সাথে কুলি করতে যায়, এই পানি যদি কণ্ঠনালীতে পৌঁছে যায়, কেউ যদি নাকের এই হাড় পর্যন্ত পানি পৌঁছাতে চায় এবং যদি পানিটা কণ্ঠনালীতে পৌঁছে যায়, তার রোজা ভেঙে যাবে, তার জন্য কাজা ওয়াজিব হয়ে যাবে। 3 নাম্বার, আপনাকে মেরে ফেলার ভয় দেখিয়ে, জানের ভয় দেখিয়ে যদি কেউ খাবারের জন্য হুমকি দেয়, আপনি মরে যাওয়ার বা হুমকির কারণে, জোরজবস্তির কারণে যদি পানাহার করে, তারপরে তার রোজা ভেঙে যাবে। সে কি করতে হবে? কাজা আদায় করতে হবে। 4 নাম্বার, বাধ্য হয়ে স্ত্রীর সাথে সহবাস করলে তার জন্য তার রোজা ভেঙে যাবে, কাজা ওয়াজিব হয়ে যাবে। নিদ্রা অবস্থায় রোজাদারকে কেউ কোনো খাদ্যবস্তু আহার করালে, আপনি ঘুমায় আছেন, আপনি ঘুমায় আছেন, এই অবস্থায় আপনাকে কেউ খাবার খাওয়াইলো, শর্ত আছে এখানে, আপনি ঘুমায় আছেন, কেউ খাবার খাওয়াইছে, এই অবস্থায় আপনি ঘুম থেকে উঠে গেছেন, উঠে যাওয়ার পরে যে খাবারটা আপনার মুখে দিয়েছে আপনি সেই খাবারটা খেয়ে ফেললেন। ঘুমন্ত অবস্থায় খাবার দিয়েছে, আপনি সজাগ হয়ে গেছেন, সজাগ হওয়ার পরে সেই খাবারটা আপনি আবার চাবায়া গিলে ফেললেন, খেয়ে ফেললেন, আপনার রোজা ভেঙে যাবে এবং কাজা আদায় করতে হবে। বৃষ্টির পানি অথবা উল্লেখযোগ্য ঘাম অথবা সেই সমপরিমাণ চোখের জলও যদি আসে, আপনি যদি তা গিলে ফেলেন, আপনার রোজা ভেঙে যাবে, কাজা ওয়াজিব হয়ে যাবে। কানে তরল পদার্থ বা নাকে বা চোখে, কান, নাক, চোখ, এই তিনটা জায়গায় যদি ওষুধ দেওয়া হয়, ওষুধ দেওয়া হয়, ওই ওষুধ যদি কণ্ঠনালীতে যায় রোজা ভেঙে যাবে। ওই ওষুধ যদি কণ্ঠনালীতে যায়, এগুলি মাসালা, রোজা ভেঙে যাবে, কাজা আদায় করতে হবে, রোজার পরিবর্তে একটার পরিবর্তে 60টা রোজা রাখতে হবে। আর যদি না যায় কোনো সমস্যা নেই। পেট ও মাথার ক্ষতস্থানে তরল ওষুধ লাগানোর ফলে তা পেটে বা মস্তিষ্কে পৌঁছালে রোজা ভেঙে যাবে। মানে পেটে অথবা মাথায় আঘাত পেয়েছেন, এখানে ওষুধ দিয়েছেন, তরল জাতীয় ওষুধ, এটা যদি আপনার কণ্ঠনালীতে পৌঁছে যায় তাহলে রোজা ভেঙে যাবে। অনিচ্ছাকৃতভাবে মুখ ভরে বমি আসলো, অনিচ্ছাকৃত বমি আসলো, সেই বমিটা যদি আপনি বাইরে ফেলে কুলি করে দেন আপনার রোজা টিকে যাবে, রোজার কোনো সমস্যা হবে না। কিন্তু ওই বমিটা যদি আপনি গিলে ফেলেন তাহলে আপনার রোজা ভেঙে যাবে, আপনার কাজা আদায় করতে হবে। সন্ধ্যা মনে করে সূর্য অস্ত যাওয়ার আগেই যদি আপনি ইফতার করে ফেলেন, সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, আপনি এখনো সূর্য অস্ত যায় নাই, আপনি এর আগেই ইফতার করে ফেললেন, ইফতারের সময় হয় নাই, আপনাকে রোজা ভেঙে যাবে এবং কাজা আদায় করতে হবে।
নিদ্রা অবস্থায় বা বেহুশ অবস্থায় যদি কেউ কোনো রোজাদারের সাথে সঙ্গম করে, তার রোজা ভেঙে যাবে। নিয়ত ছাড়া, নিয়ত ও সেহরি ছাড়া রমজান মাসে দিনের বেলায় সুবে সাদিক হতে সূর্য অস্ত পর্যন্ত কেউ যদি পানাহার করে বা এর পরিবর্তে একটা রোজাও কাজা করতে হয়, অর্থাৎ আপনি নিয়ত এবং সেহরি ছাড়া রোজা রাখছেন, নিয়ত এবং সেহরি ছাড়া রোজা রাখছেন, আর এই রোজাটা সুবে সাদিক হতে সূর্য অস্ত পর্যন্ত আপনি পানাহার থেকে, স্ত্রী সংযম থেকে বিরত থাকলেন, তারপর আপনার রোজা আদায় হবে না। কেন? আপনি রমজানের রোজা ফরজ রোজা, রমজানের রোজা কি রোজা? ফরজ রোজা। ফরজ রোজার জন্য সেহরি লাগবে, নিয়ত লাগবে। নিয়ত তো নফল ইবাদত, আপনি নিয়ত করেন না, কিন্তু আপনার সেহরি খেতে হবে। মানে এই অবস্থায় আপনি সুবে সাদিকের সময় আপনার স্মরণ হয়েছে রোজা, আপনি তো আর ওই সময় রোজা জন্য সেহরি খেতে পারবেন না। অল্প পরিমাণ মুখে বমি আসলো, এই বমিটা যদি কেউ ইচ্ছা করে গিলে ফেলে, তার রোজা ভেঙে যাবে। নাকে তরল ওষুধ দেওয়ার কারণে এটা যদি কণ্ঠনালীতে যায়, তার রোজা ভেঙে যাবে। এবং হস্তমৈথুন যদি কেউ করে, তার রোজা ভেঙে যাবে, কাজা আদায় করতে হবে। নিয়ত করে, নিয়ত সহকারে রোজা রাখার পর রোজা অবস্থায় যদি কোনো মা বোনের যে প্রতি মাসে অসুস্থ হয়, সে অসুস্থ যদি সে হয়ে যায়, তার শরীর যদি নাপাক হয়ে যায়, সাথে সাথে তার রোজা ভেঙে যাবে। ওই রোজার পরিবর্তে একটা রোজা আদায় করলে হবে, তার রোজা যতটা ভাঙ্গা পড়বে। আমাদের মা বোনদের জন্য আল্লাহ সহজ করে দিয়েছেন। সে রোজা অবস্থায় আছে, এই অবস্থায় যদি সে অসুস্থ হয়ে যায়, কি অসুস্থ? তাকে যে আল্লাহ রোগ দিয়েছেন, ওই রোগটা যদি তার ওই দিন হয়ে যায়, ওই দিন থেকে যতদিন পর্যন্ত তার অসুস্থতা থাকবে, অপবিত্র থাকবে, এই রোজাগুলি সে ভাঙবে। এই ভাঙ্গার রোজাগুলি রমজানের পরে একটা করে যে যে কয়টা রোজা ভাঙ্গা হয়েছে সে কয়টা আদায় করলেই তার আদায় হয়ে যাবে। যেহেতু সময় কত বাজে? সময়। এইগুলি হলো রোজা ভাঙ্গা এবং রোজার কাজা আদায় করা।